আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি প্রবেশ করতেছি গজারিয়া বাজার। গজারিয়া বাজার আজকে কিন্তু হাট বার। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে গজারিয়া বাজারটা নিচের থেকে কিছু অংশ এখন দেখাচ্ছি এবং কি এর পরবর্তীতে আমি ড্রোন ভিউর মাধ্যমে পুরো গজারিয়া বাজারটা আমি আপনাদেরকে দেখাবো। গজারিয়া বাজারের আশেপাশে থেকে কেমন ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি গজারিয়া বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। গজারিয়া বাজারের আশেপাশে মোটামুটি যতগুলো Road আছে সবগুলা রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা পাবেন। গজারিয়া বাজার থেকে আমি একদম শিবপুর গ্রাম পর্যন্ত যাব এবং কি শিবপুর গ্রামের আমি একটা ড্রোন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সব কিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। গজারিয়া বাজারের ড্রোন ভিডিওর মতামত কিন্তু অনেক আগ থেকে দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে খারাপ লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। গজারিয়া এটা পড়ছে কিন্তু দাগনভূঞা উপজেলার মধ্যে 3 নম্বর পূর্বচন্দ্রপুর ইউনিয়নের মধ্যে পড়ছে। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি ড্রোন ভিউর মাধ্যমে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে বাজারটা দেখাচ্ছি। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন।